স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখান থেকে শুরু। কাউকে দিতে পারবেন যতক্ষণ, ভালো থাকবেন ততক্ষণ। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা মনে করে তারাই সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা তারা বোঝে না। হাসি দিয়ে যেমন অনেক কিছু প্রকাশ করা যায়, তেমন অনেক কিছু লুকানো যায়। এক মিনিটে জীবন বদলাতে পারে না, কিন্তু এক মিনিটে নেওয়া একটি সিদ্ধান্ত তোমার জীবন বদলে দিতে পারে। প্রেমে পড়ুন বা বই পড়ুন, যেটাই পড়বেন মন দিয়ে পড়ুন, কারণ দুটো থেকেই আপনি কিছু না কিছু শিখতে পারবেন। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই। নিজের সবটুকু উজাড় করে দিলেও তার কাছে কম মনে হবে। তাই কাউকে ততটাই দেওয়া উচিত যতটা পাওয়ার যোগ্যতা তার আছে। নিজের উন্নতিতে এতটাই সময় দাও যে অন্যের বদনাম করার মতো সময় তোমার কাছে যেন না থাকে। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই সে সৎ হয়ে ওঠে তার শত্রুর অভাব হয় না। কথাটা তেতো হলেও সত্য। চেহারা সৌন্দর্য আর টাকার জোর না থাকলে কোনোদিন কেউ তাকে সহ্য করতে পারে না। যত বেশি ভুল করবে, যত বেশি ব্যর্থ হবে, তত বেশি শিক্ষা পাবে, জীবন ততটাই সফল হবে। সুখী মানুষ কখনো দুঃখী মানুষের লেখা গল্প বুঝে উঠতে পারে না। বুদ্ধিমান মানুষেরা এই কথা সবসময় মনে রাখে। নাম্বার 1, কারো সমালোচনা করে না। নাম্বার 2, কখনো তর্ক করে না। নাম্বার 3, মিথ্যা বলে না। নাম্বার 4, কথা দিলে রাখার চেষ্টা করে। নাম্বার 5, বিপদে ধৈর্য ধরে। অভাবী মানুষের অভাব দূর করা যায়, কিন্তু লোভী মানুষের অভাব সারা জীবনে দূর করা যায় না। পরিশ্রম চেহারা নষ্ট করে দিতে পারে, তবে ভবিষ্যৎ সুন্দর করে দেয়। মেয়েদের কি দেখে বিয়ে করা উচিত? মেয়েদের 4টি জিনিস দেখে বিয়ে করা উচিত। নাম্বার 1, বংশ পরিচয়। নাম্বার 2, টাকা। নাম্বার 3, সৌন্দর্য। এবং নাম্বার 4, চরিত্র। তবে 4 নাম্বারটাকে বেশি গুরুত্ব দেওয়া উচিত।
যতই করি আমার আমার, কিছুই আমার নয়। খেলনা নিয়ে করছো খেলা, রয়েছে ভাঙার ভয়। মায়ার জালে জড়িয়ে আছি, চাই না বের হতে। ডাক আসলে যেতে হবে, কেউ যাবে না সাথে। জীবনসঙ্গী হিসেবে এমন কাউকে প্রয়োজন যে তোমার সুখে হাসতে পারে এবং তোমার দুঃখে সমানভাবে কাঁদতে পারে। ধাক্কা খেলে একটা জিনিস ভালোই শেখা যায়, কার থেকে দূরে থাকতে হয় আর কার সাথে জুড়ে। মানুষ বদলে যায়, সময় একটা অজুহাত মাত্র। যত মানুষ চিনতে শিখবেন তত একা থাকার ইচ্ছেটা বেড়ে যাবে, আর বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেইমানি করে না। লেখা নেই পড়া নেই সমাজের সর্দার, জ্ঞানীগুণী চুপচাপ বিচার করে বাটপার। যার জন্য আপনি ভালো মন্দ সব ছেড়ে দেবেন, সেই আপনাকে একদিন সবার আগে ছেড়ে দেবে। অন্যকে ঠকিয়ে নিজেকে সুখী বলে ভাবতে পারো, কিন্তু জীবন তোমাকে কোথাও সুখে থাকতে দেবে না। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।